Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন বাজে দেখো সাতটা চল্লিশ বাজে। তো আরও তাড়াতাড়ি যেতাম, কিন্তু সাহেববাবুকে খাওয়াতে ধোয়াতে রেডি করতে আমি আবার স্নান টান করে বাড়ির পুজোটা দিয়ে নিলাম। তো এটা ওটা করতে করতে দেরি হয়ে গেছে। তো আজকের যাচ্ছি আমি ধর্ম ঠাকুরের ওখানে পুজো দিতে। তো আগের বছরে তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমি ধর্মতলায় পুজো, মানে আমাদের এখানে যেখানে ধর্ম ঠাকুরের পুজো হয় সেখানে পুজো দিতে গেছিলাম মার সাথে আর আমার একটা ভাইজির সাথে। তো আজকে যাচ্ছি আমি, পলাশ, সাহেববাবু আর আমার মাও যাবে। মা যাবে না বলেছিল প্রথমে, এত গরমের মধ্যে তো আর সেই জন্য মা প্রতিবারেই যায়, এবারে বলেছিল যাবো না। তা আমি বললাম চলো, সাহেববাবুও যাচ্ছে, তোমারও ভালো লাগবে আর ওরও ভালো লাগবে। তো যাই হোক দেখো রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা শাশুড়ি মা সেই মায়াপুর থেকে এনেছিল, তোমরা তোমাদেরকে দেখিয়েছিলাম। তো শাড়িটা দেখতে সুন্দর হলেও কোয়ালিটি একদমই ভালো না। তো যাই হোক, সব মানে একটা নতুন জায়গা, মানে যে কোনো জায়গায় বলো সেই সব জায়গার জিনিসপত্র তো আলাদাই হবে। আর এই ধরনের শাড়ি এর আগে আমি কখনো পরিও নি, কেমন হালকা ইয়ে মতো। তো চলো বেরোনো যাক, চলো সবাই রেডি হয়ে গেছে।
তো দেখো রাস্তা থেকেই কত ভিড়, আর এখানে এসেই মায়ের সাথে দেখা হয়েছে। মা একেবারে অটো থেকে নেমেই সামনেই দাঁড়িয়েছিল। তো যাই হোক দেখো এই ভিড় ঠেলেই আমাদের যেতে হবে মেলার মধ্যে।
আমি ব্যাগ খুঁজে খুঁজে পাই না। আমি বলি, একটা ঝুড়ি নিলে ঝুড়ির ভিতরে করে সব
আমিও তো বড় ব্যাগ নিয়েছি।
করে।
তো চলো, অন্যান্য দিনের তুলনায় ভিড়টা কমই আছে। আর পুকুর থেকে হাত পা ধুয়ে এসে তারপরে ভিতরে ঢুকতে হবে।
একটা পদ্ম ফুল দিয়ে দাও, পদ্ম ফুল।
কত ফুলটা ওখানে দিয়ে দিবি।
হ্যাঁ,
কত?
তো আমি পদ্ম ফুল দিয়ে পুজো দেবো বলেছিলাম, তাই পদ্ম ফুলই নিয়ে নিলাম। আর যে যার মনস্কামনা অনুযায়ী আর কি বলে যে ঠাকুরের কাছে এটা সে তাদের মনের মতো করে যে এটা দিয়ে পুজো দেব, আমার এই ইচ্ছাটা পূরণ হলে, বা বুঝতেই পারছো। তো যাই হোক, দেখো এর মধ্যেও লাইন, লাইনে দাঁড়া, আমি দাঁড়িয়েছি আর সাহেববাবুকে নিয়ে দাঁড়াতে পারছে না, কারণ প্রচণ্ড রোদ। তো দেখো আমরা বাইরে থেকেও সন্দেশ কিনে নিয়েছিলাম, আর দেখো মন্দিরের সামনে চলেও এসেছি। তো আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ভিতরে অতটাও ভিড় ছিল না। তো এবারে এই প্রথম আমি মন্দিরে ঢোকার সুযোগ পেলাম। দেখো আমার তিলকটা কেটেছে, দেখো মানে আমায় আমার মা একই সাথে ওখান থেকে দিয়েছে, কিন্তু দেখো আমারটা কত বড় করে দিয়েছে, আমার মারটা ছোট করে দিয়েছে। সেটা নিয়েই আমরা হাসাহাসি করছিলাম, মা আমাকে নিয়েই বলছিল আর কি। তো মন্দিরের ভিতরে পুজো দেওয়া হচ্ছে আর বাইরেতে বাতি আর ধূপ জ্বালিয়ে দেওয়া হচ্ছে। তো সবই করে নিলাম। আর আমার মা মন্দিরের ভিতর যায়নি, মার পুজোটা আমিই দিয়ে নিয়েছি। তো দেখো এবার তো পুজো দেখা মানে পুজো দেওয়া হয়ে গেল, এবার মেলা দেখা বাকি আছে। প্রচুর বড় মেলা বসে, অনেক বড়। এই পুজো উপলক্ষে মন্দিরটা অনেকটাই ভিতর সাইডে হলেও এখানে আশেপাশে অনেক জায়গা থেকে, অনেক দূর দূর থেকে মানুষরা এখানে পুজো দিতে আসে। তো যাই হোক, চলো মেলাতে কী কী দোকান বসেছে সব দেখে নাও তোমরা, তোমাদের সাথে শেয়ার করে দিই। তো তোমরা চাইলেই আসতে পারো এই মেলাতে, তোমাদেরও ভালো লাগবে। আর অনেক বড় মেলা বসে। তো মেলাতে টুকটাক জিনিস খাবো বলে আমরা আগে প্রসাদটা খেয়ে নিচ্ছি। দেখো সবাই মিলেই প্রসাদ খাচ্ছি। আর এর মাঝখানে একটা বাড়ি আছে, তো সেই বাড়িতে এসে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। প্রচণ্ড গরম হচ্ছিলো, এত পরিমাণে ঘাম হচ্ছিলো কি বলবো আর। তো যাই হোক, আমরা তো সকাল সকালই এসেছি আর তাড়াতাড়ি বাড়িও চলে যাব। পুজো টুজো তো সবই দেওয়া হয়ে গেছে, আর মেলাও দেখা প্রায় কমপ্লিটই হয়ে এলো। তো যাই হোক, যেগুলো দরকারি জিনিস সেগুলো দু একটা নিয়ে নিলাম।
আর সাহেববাবুর খেলনাও নেওয়া হয়েছে। তো যাই হোক, দেখো আমি এই আইসক্রিমের যেটা হয় আর কি আইসক্রিম বানানোর, তো ওইটাই নিচ্ছিলাম আর কি, নেওয়া হয়ে গেছে ওই বাড়ির জন্যই, আমার শ্বশুরবাড়িতে তো ফ্রিজ নেই। তো এখানে দেখো সাহেববাবুকে একটা মাজা ধরিয়ে দিয়েছি, আর আমরা ফুচকা খেয়ে নিলাম। আর মেলাতে এসেছি যখন জিলিপি গজা তো মাস্ট নিতেই হবে।
দেখো দাঁড়াও না, আস্তে আস্তে।
এইটা ছাড়, এটা ছাড়, এটা ছাড়, এইটা এইটা ধর, এইটা ধর। এই বাবু কোথায় গাড়ি রেখেছে? গাড়ি দুই টাকার বাবা কোনগুলো?
দেখো গাড়ি বের করো।
তো দেখো আমরা মেলা দিয়ে বেরিয়ে গেছি, আর সেই মেন রাস্তা থেকে শুরু করে পুরো মন্দির পর্যন্ত তো রাস্তার দুই ধারে দোকান বসেইছে, তারপর মেলাও বসেছে। আর সাহেববাবু দেখো এই রাস্তার পাশ থেকে এই ডুগডুগিটাও সাহেববাবুকে কিনে দেওয়া হলো, তো বেশ ভালো লাগছিল সেই জন্য আর কি। ওটা ডুগডুগি আছে, আবার এক সাইডে বাঁশিও আছে।
না, তুইটা কিসের খাবো?
তো দেখো এখনও মানে সবে তো শুরু হয়েছে লোক যাওয়া, তাই না?
ওদের ঘুগনি আর আমাদের ইয়ে।
আর আমরা দেখো রাস্তার মধ্যে হাওয়া খাওয়া শুরু করে দিয়েছি। সাহেববাবুর জন্য এই ছোটো পাখাটা আবার আমার মা কিনে দিয়েছে, আবার বড় পাখাটা। তো মা এইসব টুকটাক জিনিসপত্র কেনে। তো সাহেববাবু দেখো মার সাথে হেঁটে হেঁটে আসছে, আর আমরা দেখো ওকে দেখিয়ে দেখিয়ে গাড়িটা নিয়ে সামনে দিয়ে যাচ্ছি। তো দেখো এখন এসেছি এখানে মানে বাপের বাড়িতে, আর এখন খাচ্ছি গ্লুকন্ডির জল। তার মাঝখানে অনেক কিছু খাওয়া হয়ে গেছে, প্রসাদ তো ওখানেই খেয়ে নিয়েছিলাম, এখানে এসে আবার ওখান থেকে এনেছিলাম চপ জিলিপি এইসব এনেছিলাম, খা খেয়ে নিলাম। আর এখন মা ওখানে ঘুগনি করে গেছিলো, এখন আবার লুচি করছে। তো আজকে ভাত খাবো না, ওইসব খেয়েই থাকবো। আর এখানে সাহেববাবু তো ঘুমিয়েই পড়েছে, আস্তে আস্তেই ঘুমিয়ে পড়েছে। আর যে হারে মেলার মধ্যে ভিড় হয় আর কি, তো আগের বছরের ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে যে কীরকম ভিড় হয়, গা গলানো যায় না। তো সেই হারে এবারে কিছুই হয়নি, কোনো মানে সেরকম কিছুই ভিড় হয়নি। তো যাই হোক ভালোভাবে পুজো দিয়েছি, গরম তো অনেক, ওই জন্য কষ্ট হয়েছে। তো চলো মার হাতে হাতে হেল্প করে দিই, চলো
চালাও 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 চালাও, আস্তে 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 করাবে, আস্তে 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 করবে। কার পাখা নিয়েছে মামা? ওটা সাহেবের পাখা তুই নিয়েছিস? এই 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 এই।
এ ঠান্ডা ঠান্ডা, দাও দাও দাও, আমাদের ঠান্ডায় হাত হয়ে যাচ্ছে।
বাবারে, ঠান্ডায় হাতটা জমে যাচ্ছে। রেখে দে, রেখে দে, রেখে দে বাবু, রেখে দে,
বাচ্চা
আচ্ছা আমার একটা দাও, আমি একটা খাই।
মামা মামাকে দে, মামাকে দে,
রেখে দে, রেখে দে, মামাকে দে।
আমি একটা খাই। ওই ওর ঠান্ডা লাগে না হাতে?
দে।
আহ, হাত কি হয়েছে রে সাহেব?
দেখি হাত, হাত দেখি, হাত দেখি।
ও ঠান্ডা হয়ে গেছে।
ওর বাবার হাতে রেখে দিয়েছে, চালাক আছে। রেখে দে, রেখে দে, বাবার হাতে রেখে দে, হাত ঠান্ডা হয়ে যাবে বাবু, বাবু, বাবু। তো বারোটা পাঁচ হয়ে গেছে, আর লুচি ঘুগনিটা তো মা করে গেছিলো, লুচিও অনেক আগে হয়ে গেছে। তো চলো এখন দেখো মা এখানে খেতে দিয়ে দিয়েছে, আর সুজি করেছে, তার বেগুনি করছে মা এখন।
বিয়াল দিবে তো।
তো আমি বলছি যে আমার খিদে পেয়েছে, তাই আমাকে খেতে দিয়ে দাও, তো মা দিয়ে দিয়েছে। চলো এখন খেয়ে নিই, বেশি না বক বক করে।
তো আমার মা সারাদিন এটা টুকটাক টুকটাক রান্না করতেই থাকে। তো আমি তো কুঁড়ে, অত কিছু বেশি করতেই চাই না। আর এখানে দেখো সাহেববাবুর খাবার নিয়ে বসে গেছে, কিন্তু ওর বাবার কাছে গিয়ে লুচি খাচ্ছে। তো আমি ও মার ওখান থেকে একটা বেগুনি নিয়ে খাওয়া শুরু করে দিলাম। দেখো আর লোভ সামলাতে পারলামই না, তেলে ভাজা বলে কথা, লোভ সামলানো যায়।
তো এখন বাজে তিনটে বাজতে দশ মিনিট বাকি, আর আমি খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। তো সাহেববাবুর জ্বালায় তো ঘুমানোর কোনো চান্সই নেই। তো যাই হোক, এখন দেখো বাইরে একটু হাওয়া চলছে, জীবনটা ঠান্ডা হয়ে যাচ্ছে, কি বলবো আর, এত ভালো লাগছে। দেখ অনেকক্ষণ পরে এখনই মানে একটু হাওয়াটা আসছে, মনে হয় কোথাও বৃষ্টি হচ্ছে, কারণ আকাশে আস্তে আস্তে মেঘ জমাট বাঁধছে, জানি না এদিকে বৃষ্টি হবে কি, তবে বৃষ্টি হওয়ার কথা। তো যাই হোক, একটু পরে মানে রোদটা পড়লেই ওই বাড়িতে চলে যাব, আবার আবার আসবো এই বাড়িতে সেই ভোটের দিন, ভোট দিতে, আমাদের সামনেই তো ভোট, সেই জন্যই আর কি। তো এখন আর এখানে থাকবো না। তো চলো, সাহেববাবু আবার ওর দিদুনের সাথে খেলা করছে, আর আমাদের বিড়ালের দেখো আবার বাচ্চা হয়েছে দেখো, তো আবারও চারটে বাচ্চা হয়েছে, তাদের সাথেই মানে লাঠি নিয়ে তাড়া করছে, আর আমার মা ওর পিছন পিছন ছুটছে, এটাই করছে। তো তোমরা হয়তো শুনতে পাচ্ছ। তো চলো,
তো এখন আবার দেখো তরমুজ নিয়ে বসে গেছি। তো ফ্রিজে রাখা তরমুজ খেতে আমার খুবই ভালো লাগে। তো আজকের এসে মনে হচ্ছে যে জামাই ষষ্ঠীর ভোজ খাচ্ছি, এরকমই মনে হচ্ছে, কারণ একটার পর একটা একটার পর একটা লেগেই আছে খাওয়া দাওয়া। তো তরমুজ খাওয়া শেষ না হতে হতেই দেখো আমি লস্যি করতে বসে গেছি। মা বললো ফ্রিজের মধ্যে টক দই রাখা আছে, মানে বাড়িতেই পেতেছে, তো সেই টক দই দিয়ে লস্যি কর। সেই জন্যই আমি, আর লস্যিটা একটু মোটা করে খেতেই ভালো লাগে, বেশি পাতলা লস্যি একদমই ভালো লাগে না। দেখো লস্যিটা একদম মোটা হয়েছে, আমার খুবই ভালো লাগে মোটা লস্যি। তো চলো লস্যিটাও খেয়ে নেওয়া যাক।
দেখো খাওয়া দাওয়ার পর্ব শেষ, আর সাহেববাবু দেখো এসে ওর দুজনের সাথে ব্যাট বল খেলা শুরু করে দিয়েছে।
না এইটা ধরো,
এ নাও এ নাও এ নাও,
খুঁজে ধর, খুঁজে ধর, খুঁজে মার। ই ই
এ ছোট বলটা ওই ব্যাটার সাথে ছিল।
না না, এটা মামি খেয়েছে। এই খুঁজে খুঁজে চলে গেছে, সেই উপর চলে গেছে। এইদিকে
বল খেলতে খেলতে কি হলো? হ্যাঁ,
মারো, এইটা মার।
তো মাদের লাউ গাছ আর কুমড়ো গাছ দুটোই একসাথে উঠেছে, কিন্তু একটা লাউ হয়েছে একটা কুমড়ো হয়েছে। লাউটা খাওয়া হয়ে গেছে, তারপরেও নাকি একটা লাউ হয়েছে, সেটা পেকে গেছে। তো যাই হোক, দেখো সেই কুমড়োটাই এতদিন ধরে পড়ে আছে, আমি বললাম শুকিয়ে যাচ্ছে, আবার কিসে ফুটো করেছে পারা যাক। তো মা বলেছিল জামাই ষষ্ঠী পর্যন্ত রেখে দেওয়া হোক, জামাই ষষ্ঠীর চচ্চড়ি হবে, কিন্তু আমার তো তর সইল না, আমি নিয়ে চলে এলাম। আর মা বললো যে, আমি বললাম যে দেখো কেটে ঠিক আছে কি, ভালো আছে কি, তো মা ওই জন্য কেটেই দেখছে আর কি। তো মা আমাকে বলেছিল নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমাদের ওই বাড়িতেও মানে আমার মাসি শাশুড়ি একটা কুমড়ো দিয়েছে। তো দেখো চলে এসেছে আবার মিষ্টি। তো তোমাদের কি মনে হয় আজকের খাবারটা দেখে মনে হচ্ছে না যে জামাই ষষ্ঠীর ভোজ খাচ্ছি? আমার তো তাই মনে হচ্ছে। এমনিতে আমাদের বাড়িতে বেশি টুকিটাকি খাওয়া লেগেই থাকে, তো আজকে যেন জামাই ষষ্ঠীর ভোজই মনে হচ্ছে। তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলো। তো এখানে দেখো আবার স্প্রাইট, তো স্প্রাইট দিয়েই আজকের সমাপ্তি ঘটবে।
শুধু খাওয়া আর খাওয়া, খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, সারাদিনই খেয়ে যাচ্ছি। তো দেখো একদম রেডি হয়ে গেছি। আর মাও আবার বলছিল যে লুচি ঘুগনি আছে, সুজি আছে, এসব খেয়ে যা, তো আর কিছু খাবো না, পেট একেবারে ফুল হয়ে গেছে।
এ বাবা, এ কত দিয়েছে তোমার দেবো?
না না আমি আর নেবো না, আমি আর নেবো না। তো চলো ওই বাড়িতে চলে যাচ্ছি এখন। এখন বাজে পাঁচটা কুড়ি, তো এখন সন্ধে হতে অনেক দেরি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।